মাহতাব সাহেব ড্রয়ার খুলে মেয়ের হাতে চাবি দিলেন। টুনটুনি চাবি নিয়ে চলে গেল। মাহতাব সাহেব বাথরুমে ঢুকে চোখে মুখে পানি দিলেন। তার সারা শরীর কেন জানি জ্বালা করছে। বাতি নিভিয়ে বিছানায় শুয়ে পড়তে পারলে ভালো হতো। এখন তা করা যাবে না। টুনটুনি ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাহতাব সাহেব আবার তার ড্রয়ার খুললেন। হাবিবুর রহমান সাহেবের কাছ থেকে যে চিঠি এসেছে সেটা আবার পড়লেন। চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম। আপনার পত্র পাইয়াছি। আপনি অতি মহানুভব ব্যক্তি। আপনি আমাকে ঢাকায় আসিতে বলিয়াছেন, আমার চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করিবেন বলিয়া জানাইয়াছেন। আমি যুগপৎ আনন্দিত ও বিস্মিত হইয়াছি। আজকালকার যুগে এতটা কেউ করে না। আমি অতি দ্রুত ঢাকায় আসিবার ব্যবস্থা করিতেছি। আপনার কথা মতো বড় বৌমার নিকট খলিলুল্লাহর বিষয় সন্ধান নিব বলিয়া মনস্থির করিয়াছি। এখনো ব্যবস্থা নিতে পারি নাই। আপনি আমার বড় বৌমার সহিত সাক্ষাতে আগ্রহ প্রকাশ করিয়াছেন, ইহা আমার জন্য অতীব সৌভাগ্যের ব্যাপার। কিন্তু জনাব, আমার বড় বৌমার পিতামাতা অত্যন্ত রক্ষণশীল ধারার মানুষ। 13 বৎসর বয়স হইতেই বড় বৌমার বাপের বাড়ির সকল মেয়েদের বোরকা পরিধান করতে হয়। এমতাবস্থায় আপনাকে ওই বাড়িতে নিয়ে গেলেও বিশেষ সুবিধা হইবে বলে মনে হয় না। তবে বড় বৌমার সন্তান প্রসবের পর আমার বাড়িতে আসিলেই আপনি তাহার সঙ্গে কথাবার্তা বলিতে পারিবেন। আমার বড় বৌমা তাহার শাশুড়ি মাতার সহিত, অর্থাৎ আমার স্ত্রী, যে আলাপ করিয়াছে তাহা আমি অতি সম্প্রতি আমার স্ত্রীর নিকট হইতে উদ্ধার করিয়াছি। আপনার জ্ঞাতার্থে আপনাকে তাহা জানাইতেছি। আমার বড় বৌমার ধারণা খলিলুল্লাহ মানুষ নহে, সে জিন। জিন ও ইনসানের কথা পবিত্র কোরআন শরীফে উল্লেখ আছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম অধীনে জিন সম্প্রদায় কর্মরত করিত, ইহাও কোরআন শরীফে উল্লেখ আছে। আপনার অবগতির জন্য জানাইতেছি, সর্বমোট 3 প্রকারের বুদ্ধিমান সম্প্রদায় আল্লাহ পাক সৃষ্টি করিয়াছেন। যেমন ফেরেশতা, ইহারা আগুনের তৈয়ারি, ইহারা সন্তান জন্ম দিতে পারে না, ইচ্ছামতো যে কোনো রূপ ধারণ করিতে পারে না। বড় বৌমা কেন এরকম চিন্তা করেছে তাহা আমি বলিতে পারিব না, তবে ইহা অবশ্যই সত্য নয়। মেয়ে ছেলেরা দুর্বল চিত্ত হইয়া থাকে। রজ্জুকে সর্প ভ্রম করা তাহাদের স্বভাব। জনাব, আপনার নিকট দীর্ঘ পত্র দিয়াছি, পত্রের দোষ ত্রুটি নিজ গুণে ক্ষমা করিবেন। আল্লাহ পাক আপনার মঙ্গল করুক। ইতি নাদান হাবিবুর রহমান। চিঠি পড়তে পড়তেই মাহতাব সাহেবের মাথা ব্যথা ফিরে এলো। চোখ টনটন করতে লাগলো। আজ কড়া কোনো ঘুমের ওষুধ না খেলে ঘুম আসবে বলে মনে হচ্ছে না। তিনি কি বেশি টেনশন করছেন? বাড়াবাড়ি ধরনের এই টেনশনের মানে কি? মাহতাব সাহেব টেলিফোন হাতে নিলেন। জালাল খাঁর সঙ্গে কথা বললে যদি টেনশন কিছু কমে, সেই সম্ভাবনাও ক্ষীণ। জালাল নিজে টেনশন মুক্ত জীবনযাপন করে, যে নিজের টেনশন মুক্ত জীবনযাপন করে, সেই জগতে বাস করে, সে অন্যদের টেনশন দূর করতে পারে না। হ্যালো জালাল। হ্যাঁ, কে? চিনতে পারছিস না? না, আমি মাহতাব। ও আচ্ছা, তুই? তোর টেলিফোন পাবো এটা আমি ভাবছিলাম। অরণ্যের খবর কি? জানি না কি খবর, তাকে তালাবদ্ধ করে রেখেছি। সে কি? কেন? আমি তার ব্যাপারে কনফিউজড। কনফিউজ হলে তাকে তালাবদ্ধ করে রাখতে হবে? তুই একটা কাজ কর, তাকে আমার কাছে পাঠিয়ে দে। অসম্ভব, তাকে আমি হাতছাড়া করব না। জালাল খাঁ হেসে ফেললেন। মাহতাব বললেন, তুই হাসছিস কেন? তুই অসম্ভব রকমের টেন্সড হয়ে আছিস, এই জন্য আমি হাসছি। তোর ধারণা তোর প্রেশার বেড়েছে, ড্রপ বিট হচ্ছে। তুই একজন ডাক্তার ডেকে আন। জালাল শোন, আগামী বৃহস্পতিবারে কি তোর অবসর আছে? আমার সব দিনই অবসর, আমি আবার ব্যস্ত কবে থাকি? বৃহস্পতিবারটা তুই অবশ্যই অবসর রাখবি, আমার বাগান বাড়িতে যাবি, সেখানে খলিলুল্লাহকে নিয়ে একটা জটিল এক্সপেরিমেন্ট করব। তুই বারবার তাকে খলিলুল্লাহটা বলছিস কেন? টুনটুনি তার নাম দিয়েছে অরণ্য, তাকে অরণ্য নামে ডাকবি। মাহতাব শোন, তোর এই অদ্ভুত মানুষ নিয়ে ভাবছি, কিছু পড়াশোনাও করেছি। আমার ধারণা সে হোমো সুপেরিয়র। হোমো সুপেরিয়র কি? ডারউইনের এভলিউশনের ধারায় মানুষের পরিবর্তন হলো, পরের বিবর্তন হলো হোমো সুপেরিয়র। ভালো করে বুঝিয়ে বল। বুঝিয়ে বলার সময় এখনো আসেনি, যখন সময় আসবে তখন বুঝিয়ে বলবো। মাহতাব, আমি টেলিফোন রাখলাম। মাহতাব, আমি টেলিফোন রাখলাম। পড়ার মাঝখানে কেউ টেলিফোন করলে আমার খুবই বিরক্ত লাগে। মাহতাব সাহেব খানিকটা বিব্রত গলায় বললেন, তোকে একটা হাস্যকর প্রশ্ন করছি, তুই কিন্তু হাসবি না। জালাল খাঁ বললেন, তুই কন্ট্রাডিক্টরি কথা বলছিস, হাস্যকর কথা বলবি অথচ আমি হাসতে পারবো না? আচ্ছা, চেষ্টা করবো না হাসতে, বল কি কথা। এমন কি হতে পারে যে খলিলুল্লাহ আসলে মানুষ না, জিন? জিন? হ্যাঁ জিন। মাটির কলসিতে যারা বন্দি থাকে তারপর ধোয়া হয়ে বের হয়ে যায়, সেরকম কিছু? মাহতাব বিরক্ত গলায় বললেন, তুই আমার কথাগুলোকে ফানের দিকে নিয়ে যাচ্ছিস, আমি ফান করছি না। জালাল খাঁ বললেন, তোর ঘরে কি ঘুমের ওষুধ আছে? আছে।
কয়েকটা ঘুমের ওষুধ খেয়ে তুই ঘুমিয়ে পড়, আমি ভোরবেলা তোর সঙ্গে কথা বলবো। সকালে তুই আরেকটা কাজ করবি, অরণ্যকে কোনো এক ডাক্তারের কাছে নিয়ে যাবি। ডাক্তার তার ব্লাড গ্রুপ পরীক্ষা করবে, ইসিজি নেবে। ডাক্তার যখন বলবে অরণ্যের ব্লাড গ্রুপ ও পজিটিভ, তখন তুই নিশ্চয়ই ভাববি না যে অরণ্য মানুষ না, জিন। জিনদের ও পজিটিভ ব্লাড থাকার কথা না। খলিলুল্লাহ ব্লাড গ্রুপ ও পজিটিভ তোকে কে বলেছে? কেউ বলেনি, কথার কথা বলছি। তুই কি আর কিছু বলবি? না। আমি কি টেলিফোন নামিয়ে রাখতে পারি? মাহতাব সাহেব কিছু বললেন না। জালাল খাঁ টেলিফোন নামিয়ে রাখার পরেও তিনি বেশ কিছু সময় রিসিভার কানে নিয়ে বসে রইলেন।
ঘড়িতে এখন 11টা বাজে। টুনটুনির জন্য অপেক্ষা করতে হবে। বাতি নিভিয়ে বিছানায় যাওয়া যাবে না। মাহতাব সাহেব খেয়াল করলেন, ঘড়ির দিকে তাকিয়ে রইলেন। সেকেন্ডের কাঁটা নড়ার শব্দ কটকট হচ্ছে। তিনি যে উত্তেজিত, এই কটকট শব্দ তার প্রমাণ। উত্তেজিত হলেই সেকেন্ডের কাঁটা নড়ার কটকট শব্দ তিনি শুনতে পান। ঘড়িটিকে দেয়াল থেকে নামিয়ে ফেলবেন? এখন বাজে 11টা। আশ্চর্য, মাত্র 1 মিনিট পার হয়েছে। সময় কি থমকে গেছে? মাহতাব সাহেবের মনে হচ্ছে তিনি অনন্তকাল ধরে বসে আছেন। দেয়াল ঘড়ির সেকেন্ডের কাঁটার কটকট শব্দ শুনছেন। টুনটুনি খলিলুল্লাহর ঘরে বসে আছে। সে বসেছে চেয়ারে, খলিলুল্লাহ দেয়ালে হেলান দিয়ে বিছানায় বসে আছে। টুনটুনি বলল, আপনাকে যে তালাবদ্ধ করে রাখা হয়েছে, এতে কি আপনার খারাপ লাগছে? না। খারাপ লাগছে না কেন? আম্মাজি, আমার কোনো কিছুতেই খারাপ লাগে না। আপনি আমাকে আম্মাজি ডাকেন কেন? খলিলুল্লাহ জবাব দিল না, হাসল। আপনার মা কি দেখতে আমার মতো ছিলেন? আমার মায়ের কথা আমার মনে নাই। মাকে কখনো দেখেননি? মনে নাই। আপনার বাবাকে দেখেছেন আপনি? মনে নাই। আপনার কিছুই মনে নাই, এটা কেমন কথা? আম্মাজি, আমার একবার খুব কঠিন অসুখ হয়েছিল। অসুখের পর আগের সব কথা ভুলে গেছি। কি অসুখ হয়েছিল? মাথার যন্ত্রণা হয়েছিল। এমন যন্ত্রণা যার কোনো বাপ মা নাই। তখন চোখের সামনে শুধু কলকবজা দেখতাম। স্বপ্নে দেখতেন? স্বপ্নে দেখতাম না বাস্তবে দেখতাম সেটা খেয়াল নাই, শুধু দেখতাম কলকবজা। বড় কষ্ট করেছি, অসুখ অনেক দিন ছিল। এখন সে স্বপ্ন দেখেন না? না, এখন অন্য কিছুই দেখি না, তবে অন্য রকম কিছু দেখি। কি দেখেন? খলিলুল্লাহ জবাব দিল না, হাসল। টুনটুনি বলল, আজ আমার খুব মন খারাপ। খলিলুল্লাহ বলল, কেন মন খারাপ কেন? আজ আমার মায়ের মৃত্যুদিন। বাবা দিনটার কথা ভুলে গেছেন। আজ তোমার মায়ের মৃত্যুদিন? হ্যাঁ। আপনার যেমন আপনার মায়ের কথা কিছুই মনে নেই, আমার আমার মায়ের কথা কিছুই মনে নেই। আমার যখন 2 বছর বয়স তখন আমার মা মারা যান। 2 বছর বয়সের স্মৃতি মানুষের মাথায় থাকে না। তোমার বাবার বিয়ে করেননি? বিয়ে করেছিলেন। নতুন মা রোড অ্যাক্সিডেন্টে মারা যান। চিটাগাং থেকে ঢাকা আসার পথে রোড অ্যাক্সিডেন্ট হয়। ড্রাইভার এবং মা দুজনেই মারা যান। বাবা আহত হয়েছিলেন। অনেকদিন হাসপাতালে থাকতে হয়েছিল। টুনটুনি ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আসল মার কথা আমার মনে নেই, কিন্তু নতুন মার কথা মনে আছে। উনি আমাকে খুব আদর করতেন। আমার টুনটুনির নাম উনি উল্টো করে আমাকে ডাকতেন নিটু নটু। আচ্ছা, আপনি ঘুমান, আমি উঠি। আমি আপনার ঘর তালাবদ্ধ করে রাখব, আপনি রাগ করবেন না। আমি রাগ করব না। আপনার যদি কখনো মনে হয় আপনি এখানে থাকবেন না, পালিয়ে যাবেন, তাহলে আমাকে বলবেন। আমি গভীর রাতে এসে তালা খুলে দেব।
আপনি বাড়ির পেছনে চলে যাবেন, সেখান দিয়ে দেয়াল টপকে পালিয়ে যাবেন। পারবেন না? হ্যাঁ, পারব। টুনটুনি খলিলুল্লাহর দরজায় তালা লাগিয়ে দিল। মাহতাবুদ্দিন ঘুমোতে গেলেন রাত ১টায়। ঘুমোতে যাবার আগে ঠান্ডা পানি দিয়ে একটা ডরমিকাম খেলেন, ৭ মিলিগ্রামের ডরমিকাম। নিশ্চিত ঘুমের জন্য যথেষ্ট। ঘুমের ওষুধ খাবার সঙ্গে সঙ্গে বিছানায় যাবার নাকি নিয়ম নেই, ৫-১০ মিনিট পরে যেতে হয়। শরীর রিল্যাক্স করার জন্য সামান্য হাঁটাহাঁটি করতে হয়। বিছানায় যাবার ঠিক আগে আগে এক কাপ গরম দুধ এবং এক গ্লাস হিমশীতল পানি খেতে হয়। তিনি সবই করলেন, কিন্তু তার ঘুম এলো না। দেয়াল ঘড়ির সেকেন্ডের কাঁটা প্রথমে দেয়াল, তারপরে দেয়াল থেকে তার মাথার ভেতরে কটকট করতে লাগলো। তিনি বিছানা থেকে উঠে ঘড়ি নামিয়ে তার ব্যাটারি খুলে রাখলেন। তারপরে সেকেন্ডের কাঁটার কটকটানি বন্ধ হলো না, মাথার ভেতর কটকট করতেই লাগলো। তার ঘুম এলো ফজরের নামাজের পর। তিনি ঘুমের মধ্যে ভয়াবহ দুঃস্বপ্ন দেখলেন, যেন তিনি তার বিছানায় শুয়ে আছেন। ঘুম ভাঙতেই চারিদিকে লাল আলো দেখতে পেলেন, সেই সঙ্গে শো শো বিজ বিজ শব্দ। ব্যাপারটা কি জানার জন্য চারিদিকে তাকাচ্ছেন। হঠাৎ চোখ পড়ল মেঝের দিকে। ঘরের মেঝেটা বদলে গেছে, এখন আর মেঝে না, গলিত লাভার মতো হয়ে গেছে। লাভা ফুটছে, বুদবুদ শব্দ হচ্ছে, সেখান থেকে বিজ বিজ শব্দ হচ্ছে। ঘটনা কি? তিনি কি কোন এক অদ্ভুত উপায়ে আগ্নেয়গিরির ভিতরে ঢুকে পড়েছেন? তিনি আতঙ্কে অস্থির হয়ে খাটে উঠে বসলেন এবং লক্ষ্য করলেন তার রড আয়রনের খাটের পায়া জ্বলন্ত আগ্নেয়গিরির লাভাতে গলে গলে যাচ্ছে। তিনি দ্রুত নেমে যাচ্ছেন লাভা সমুদ্রে। যেদিকে চোখ যাচ্ছে গলন্ত লাভা। শো শো শব্দ আসছে। শব্দটা হচ্ছে ঠিক মাঝখানে। কোনো একটা ঘটনা সেখানে ঘটছে, ভয়ঙ্কর কোনো ঘটনা। মাহতাব সাহেব স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন। কিছু একটা বের হয়ে আসছে, একটা মানুষের মাথা। মানুষটা কে? খলিলুল্লাহ? হ্যাঁ, খলিলুল্লাহ তো। মাহতাব সাহেব চেঁচিয়ে বললেন, কি চাও তুমি, কি চাও? মানুষের মাথার মুখ হা হয়ে গেল। ফিসফিস করে বলল, আমি কিছু চাই না, চলে যাও তুমি, চলে যাও। কোথায় চলে যাব? যেখান থেকে এসেছো সেখানে চলে যাও। যাব কিভাবে? আপনি তো আমাকে তালাবদ্ধ করে রেখেছেন। মাহতাব সাহেব স্বপ্নের ভেতর চেঁচাচ্ছেন, টুনটুনির চাবি দিয়ে তালা খুলে দে, চলে যাক, এ যেখান থেকে এসেছে সেখানে চলে যাক। মাহতাবুদ্দিনের ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন তার সারা শরীর ঘামে ভেজা।
টুনটুনি তার কম্পিউটারের সামনে বসে আছে। সে খুব অবাক হয়ে কম্পিউটারের পর্দার দিকে তাকিয়ে আছে। পর্দায় অরণ্যের ছবি। স্ক্র্যাপবুক বানানোর জন্য সে ডিজিটাল ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলো কম্পিউটারে ঢুকিয়েছে। আগে তোলা ছবি এবং পরে তোলা ছবি পাশাপাশি দেখে তার খুবই অবাক লাগছে। প্রথম দিকে তোলা ছবিগুলোর শেষের সঙ্গে শেষের তোলা ছবিগুলোর মধ্যে বড় অমিল। চোখের মনির রঙে অমিল। প্রথম যে ছবিগুলো তোলা হয়েছিল সেখানে চোখের মণি কালো, এখনকার ছবিতে হালকা নীল। মানুষের চোখের মনির রং কি পাল্টাতে পারে? অসম্ভব। মানুষ গিরগিটি না যে রং পাল্টাবে। তাহলে কি ডিজিটাল ক্যামেরায় কোনো গন্ডগোল হয়েছে? সেই সম্ভাবনাও ক্ষীণ, কারণ টুনটুনির মনে আছে সে খালি চোখে দেখেছে অরণ্যের চোখের রং হালকা নীল। যদি দেখা যায় যে মানুষটা ইচ্ছামতো চোখের মনির রং পাল্টাতে পারে, তাহলে মন্দ হয় না। টুনটুনি ইচ্ছা করছে অরণ্যকে জিজ্ঞেস করতে, সেটা সম্ভব না, কারণ টুনটুনির বাবা অরণ্যকে লোক দিয়ে সাভারে পাঠিয়ে দিয়েছেন। কেন পাঠিয়েছেন বলেননি, জিজ্ঞেস করার পরেও বলেননি। শুধু বাবাকে খুব চিন্তিত মনে হয়েছে। তিনি অরণ্যকে নিয়ে চিন্তিত, এটা বোঝা যাচ্ছে, কারণ তিনি টুনটুনিকে ডেকে বলেছেন, তুমি যখন তখন খলিলুল্লাহর ঘরে যাবে না। টুনটুনি বলেছে, কেন যাব না? আমি নিষেধ করেছি সেই জন্য যাবে না। তুমি নিষেধ করছো কেন? নিষেধ করছি কারণ তুমি একটা অল্প বয়সী মেয়ে, হুটহাট করে একটা যুবক ছেলের ঘরে কেন ঢুকবে? বাবা, অরণ্য কিন্তু তোমাকে মা ডাকে। সে তোমাকে মা ডাকুক, খালা ডাকুক, দাদি ডাকুক, কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে যেতে নিষেধ করেছি, তুমি যাবে না। রেগে যাচ্ছ কেন বাবা? রেগে যাচ্ছি না, আমার যা বলার আমি সহজভাবেই বলেছি। তুমি মোটেই সহজভাবে কিছু বলছো না। তোমার গলার স্বর নিচু, এটা ঠিক আছে, কিন্তু রাগে তোমার হাত পা কাঁপছে, তোমার চোখ লাল হয়ে আছে। আমার ধারণা তুমি অসুস্থ। তুমি কি দয়া করে একজন ডাক্তার দেখাবে? মাহতাব সাহেব জবাব দেননি। তিনি মেয়ের সামনে থেকে সরে গিয়েছেন। তার কিছুক্ষণ পরই ডাক্তার আসতে দেখে টুনটুনি ভাবল বাবা তার জন্য ডাক্তার নিয়ে এসেছেন। দেখা গেল ঘটনা তা না, ডাক্তার অরণ্যের জন্য এসেছে। ব্লাড প্রেশার মেপেছে, রক্ত নিচ্ছে, নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। টুনটুনি নিশ্চিত তার বাবা অরণ্যকে নিয়ে খুব চিন্তিত। টুনটুনি চিন্তিত হবার মতো কিছু দেখছে না। মানুষটা রহস্যময় এবং বিস্ময়কর, কিন্তু চিন্তিত হবার মতো না। মানুষ চিন্তিত হবে হিংস্র জন্তু দেখে, দুষ্ট মানুষ দেখে। অরণ্য হিংস্র জন্তু না, দুষ্ট মানুষও না। টুনটুনি অরণ্যের ছবির প্রিন্ট আউট দিয়েছে। কালার প্রিন্ট থেকে ছবি প্রিন্ট হচ্ছে। কি সুন্দর ছবি!
মাহতাবুদ্দিন তার সাভারের বাড়ির বাগান বাড়িতে পুকুরের পাশে বসে আছেন। তার পাশে জালাল খা বসে আছে। পুকুর পাড়ে দ্বিতীয় কোনো প্রাণী নেই। মাহতাবুদ্দিন কঠিন নিষেধ জারি করেছেন, পুকুর পাড়ে যেন কেউ না আসে। পুকুরে খলিলুল্লাহকে নামানো হয়েছে। বেশ কিছুক্ষণ হলো সে ডুব দিয়েছে, এখনো ভাসেনি। মাহতাবুদ্দিন বললেন, জালাল দেখো তো কতক্ষণ পার হয়েছে। জালাল খা বললেন, 17 মিনিট। 17 মিনিট একটা মানুষ ডুব দিয়ে আছে। পানিতে নামানোর সময় একটা হাফ প্যান্ট পরে নেমেছে, এখনো ভেসে ওঠেনি। তোর কাছে কি কোনো ব্যাখ্যা আছে? না। কোনো ব্যাখ্যা নেই? না। কোনো মানুষের পক্ষে কি এই কাজটা করা সম্ভব? জালাল খা গম্ভীর গলায় বললেন, মানুষের ক্ষমতা সীমাহীন, তার পক্ষে অনেক কিছুই সম্ভব, কিন্তু অক্সিজেন ছাড়া বাঁচা সম্ভব না। মাহতাবুদ্দিন বললেন, লোকটা অক্সিজেন ছাড়া বেঁচে আছে? জালাল খা বললেন, হ্যাঁ। মাছ যেমন পানি থেকে অক্সিজেন নেয়, সে কি এভাবে নিচ্ছে না? না। কিভাবে বুঝলি? অক্সিজেন নিলে তাকে কার্বন ডাই অক্সাইড ছাড়তে হতো, তা সে করছে না। যদি করতো পানিতে বুদবুদ দেখা দিত, পানিতে বুদবুদ দেখছি না। আরেকটা সম্ভাবনা আছে। কি সম্ভাবনা? আমাদের অরণ্য যদি তার শারীরবৃত্তীয় সমস্ত কর্মকাণ্ড বন্ধ রাখে তাহলে অক্সিজেনের প্রয়োজন পড়বে না। সেটা কি সম্ভব? প্রাচীন মুনি ঋষিরা করতে পারতেন বলে বইপত্র পড়েছি, যোগী সাধকরা নাকি পারতেন, তবে আমার কাছে বিশ্বাসযোগ্য না। তোমার এই স্পেসিমেন আর যাই হোক কোনো মুনি ঋষি না, যোগী সাধকও না। মাহতাবুদ্দিন বললেন, সে কে? জালাল খা বললেন, আমি জানি না। আমরা একটা হাইপোথিসিস দাঁড় করানোর চেষ্টা করছি। কি হাইপোথিসিস? এখনো তেমন কিছু দাঁড় করাতে পারিনি, ভাবছি। আমাদের এগোতে হবে লজিকের মাধ্যমে, প্রসেস অফ এলিমিনেশন পদ্ধতিতে। জালাল খা সিগারেট ধরালেন, ঘড়ি দেখলেন 25 মিনিট পার হয়েছে। মানুষটা এখনো পানিতে ডুব দিয়ে আছে। মাহতাবুদ্দিন বললেন, প্রসেস অফ এলিমিনেশনটা কি? জালাল খা বললেন, আমাদের প্রথমে সিদ্ধান্তে আসতে হবে অরণ্য নামের জিনিসটি মানুষ না অন্য কিছু। যদি মানুষ হয় তাহলে এক ধরনের যুক্তি, আর যদি অন্য কিছু হয় তাহলে অন্য ধরনের যুক্তি। মাহতাবুদ্দিন বললেন, অন্য কিছু কি হতে পারে? রোবট হতে পারে। রোবট? হ্যাঁ রোবট, দেখতে মানুষের মতো, কথাবার্তা মানুষের মতো। যেহেতু রোবট, তার অক্সিজেনের প্রয়োজন পড়ছে না, সে পানির নিচে যতক্ষণ ইচ্ছা থাকতে পারে। তোর ধারণা সে রোবট? আমার কোনো ধারণা নেই। প্রসেস অব এলিমিনেশনের ভেতর দিয়ে যেতে হলে প্রথমে তাকে রোবট ভাবতে হবে, তারপর যুক্তি দিয়ে দেখাতে হবে রোবট না, তখন রোবট ক্যাটাগরি বাদ পড়বে।
মাহতাবুদ্দিন ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, সে রোবট না। তার ব্লাড টেস্ট করা হয়েছে, blood group O positive, urine, stool সব এক্সামিন করা হয়েছে, ইসিজি করা হয়েছে, প্রেশার মাপা হয়েছে, এক্স রে নেওয়া হয়েছে। সাধারণ সবকিছুই মানুষের মতো, শুধু হার্ট সামান্য এনলার্জড। জালাল খাঁ বললেন, তাহলে তাকে বরং মানুষ হিসেবে ধরে নিয়ে এগোতে থাকি। ধরা যাক সে মানুষ, তবে অস্বাভাবিক ক্ষমতা সম্পন্ন মানুষ, হোমো সুপেরিয়র। মাহতাবুদ্দিন বললেন, হোমো সুপেরিয়র ব্যাপারটা কি? তুই আগে একবার বলেছিস। জালাল খাঁ বললেন, জন বেরেসফোর্ড নামের একজন লেখক the হামটেন্স ফায়ার ওন্ডার নামে একটা বই লিখেছিলেন। বইটা 1911 সনে প্রকাশিত হয়েছিল। তিনি এই বইয়ে হোমো সুপিরিয়রের কথা প্রথম বলেছেন। তার ধারণা, পৃথিবীর বর্তমান মানব সম্প্রদায়ের পরবর্তী নতুন মানব সম্প্রদায় চলে আসবে। তারা দেখতে মানুষের মতো হলেও তাদের থাকবে অস্বাভাবিক ক্ষমতা। এরাই পৃথিবী শাসন করবে, এরাই গ্রহ নক্ষত্র জয় করে চারিদিকে ছড়িয়ে পড়বে। এরা আসবে কোত্থেকে? মিউটেশনের মাধ্যমে মানুষের ডিএনএ পরিবর্তন হয়ে হোমো সুপেরিয়র তৈরি হবে। এরা হলো কার্টুনে দেখা কল্পনার সুপারম্যান। ডারউইনের বিবর্তন।